সামনে মেঘালয়ের সুউচ্চ পাহাড়, হাওরের বুকে ভেসে বেড়ানো হাউসবোটের পার্সোনাল রুম থেকে একই সাথে হাওর এবং মেঘালয়ের পাহাড়ের সৌন্দর্য দেখতে দেখতে ঘুরে বেড়াবেন জাদুকাটা নদী, বারিক্কা টিলা, শিমুল বাগান, নীলাদ্রি লেক, লাকমাছড়া ও ওয়াচ টাওয়ারের মতো অসম্ভব সুন্দর জায়গা। সেরকমই একটা ভ্রমণ গল্প শোনাবো আপনাদের। বৃষ্টিতে হাওরের আসল সৌন্দর্য ও মানুষের জীবনযাত্রা দেখানোর চেষ্টা করব। হাউসবোট কিভাবে ভাড়া করবেন, বোটের ভাড়া, খাবার, বোটের যাবতীয় ডিটেলস এই এক ভিডিওতেই জানতে পারবেন। ভিডিওটি না টেনে দেখুন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি টাঙ্গুয়ার হাওর থেকে। আমরা এখন আসছি জাদুকাটা নদীতে। তো আমরা জাদুকাটা নদীর এই পর্যন্ত কিভাবে আসলাম সেটা দেখে আসেন।
রাত 11টা আর আমি এখন আসছি টঙ্গী স্টেশন রোড। আমাদের বাস 11টা 10 মিনিটে। আমাদের বাস চলে আসছে আর সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। মানে সুনামগঞ্জে ভালো একটা বৃষ্টি হবে। ঢাকা থেকে সুনামগঞ্জ পর্যন্ত আমাদের এই বাসের ভাড়া নিল 800 টাকা করে। এখন আছি ব্রাহ্মণবাড়িয়া আর বেশ অনেকক্ষণ যাবত এই জ্যামে বসে আছি। 1 ঘন্টার মতো হইলো গাড়ি স্টার্ট বন্ধ করে বসে আছে। রাত 3:30, আমাদের হোটেল বিরতি চলতেছে এখন। রাত্রেবেলা ভালো একটা ঘুম দিছি, চোখ মেলতে দেখি সুনামগঞ্জ ঢুকে পড়ছি। সকাল 6টা 10 আমাদের বাস আমাদেরকে সুনামগঞ্জের এই ব্রিজের মাথায় নামায় দিল। আমরা ওয়াসখালী ঘাটে চলে আসলাম। একটা অটো রিজার্ভ নিয়েছিলাম, অটোতে 50 টাকা ভাড়া নিল। আমাদের বোট চলে আসছে, আমাদের বোট হাওর ডিঙি। আগামী 2 দিন ইনশাল্লাহ আমরা এই বোটটাতেই থাকবো। মেঘলা পরিবেশ, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে আর সাথে খিচুড়ি। এরকম একটা ভাইব পাইতে হলে আপনাকে অবশ্যই টাঙ্গুয়ার হাওর আসতে হবে। আমাদের বোট টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে রওনা হলো। আমরা এখন সুরমা নদীতে আছি।
এই মুহূর্তে হাওরে বৃষ্টি শুরু হয়ে গেল।
আগে কিন্তু ম্যাক্সিমাম হাউস বোট তাহিরপুর এই দিক থেকে ছাড়তো, কিন্তু এখন সব হাউস বোটই মোটামুটি বলতে গেলে সুনামগঞ্জ থেকেই ছাড়ে। ওই যে মেঘালয়ের পাহাড় দেখা যাইতেছে, এই জানালা দিয়ে বসে বসে পাহাড় দেখতে কি যে ভালো লাগতেছে, আসলে কি বলবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জার্নি শুরু করার প্রায় 2 ঘন্টা হয়ে গেছে। আমরা মেঘালয়ের পাহাড়গুলোর খুব কাছাকাছি চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন মেঘালয়ের পাহাড়গুলো।
বাম পাশের এই যে এটা একটা রাস্তা, এখন বর্ষা চলতেছে তাই রাস্তাটা ডুবে আছে। আরও বেশ কয়েকটা হাউস বোট কিন্তু আমাদের ফলো করতেছে শর্টকাটের জন্য আর কি। আজকে ভালো পরিমাণ মেঘ হয়েছে আকাশে, একটা বিচ্ছিন্ন একটা গ্রাম হাওরের মধ্যে। ছাদে বৃষ্টি পড়তেছে, তাই আমাদের লবিতেই খাবার দাবারের আয়োজন করা হলো। এই যে হাওরের বোয়াল মাছ একদম ফ্রেশ, এরকম একটা পরিবেশ আর সাথে এই খাবার। হঠাৎ করে প্রচুর পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল, ঝুম বৃষ্টি বলতে গেলে। আমাদের নৌকাটা আনোয়ার খান ঘাটে একটু ব্রেক দিল, কারণ ওই যে সামনে দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের নিচে একটা নৌকা আটকে গেছে, সেজন্য আমরা কিছুক্ষণ ব্রেক দিচ্ছি এখানে। ওইটা পার হইলে হয়তো আমরা সামনের দিকে যাব। এই নৌকা ছাড়ার আসলে কোনো নাম নাই, তাই আমরা রওনা হয়ে গেছি, সাইড দিয়ে বেরিয়ে যেতেছি। আমাদের নৌকাটা আসলে কিছুটা নিচা, এই দেখেন উপরে সবাই আনন্দ করতেছে। সামনে ইনশাল্লাহ আর কোনো বাধা নেই। আমরা জাদুকাটা নদীতে আছি এখন। ডান সাইডের দিকে কি সুন্দর মেঘ ভেসে বেড়াচ্ছে, মাশাল্লাহ। সামনে মেঘালয়ের পাহাড়, একটা দোলনা। এখানে আসলে প্রিয়জনকে নিয়ে বসতে পারলে খুব ভালো লাগতো। আসলে এই সময়টায় নিজের প্রিয়জনকে সবচেয়ে বেশি মিস করতেছি। মাশাল্লাহ মাশাল্লাহ। কিভাবে বুকিং করবেন হাউস বোট? খুব সহজ, এজন্য আছে পথিক। আপনি একা হন, ফ্যামিলি বা বন্ধুবান্ধব কিংবা কর্পোরেট কলিগ, যে কারো সাথেই টাঙ্গুয়ার হাওর ভ্রমণে গল্প জমবে পথিকের সাথে। বুকিং করে না আসলে এখানে হাউসবোট পাওয়া একদম অনিশ্চিত। টাঙ্গুয়ার হাওরে 50+ হাউসবোট এবং ট্রেডিশনাল বোট বুক করা যাবে পথিক থেকেই। এছাড়াও আছে নিয়মিত গ্রুপ ট্যুর। বিস্তারিত ডেসক্রিপশনে দেওয়া থাকলো।
রাফিন নদীতে নেমে পড়ছে, বৃষ্টি পড়তেছে। এই যে মেঘালয়ের পাহাড়গুলো সব বৃষ্টিতে ঢেকে গেছে। আর আমাদের হাউস বোট এই যে। আমরা জাদুকাটা নদীতে গোসল করলাম, আমি করি নাই, রাফিন করছে। আর এখন আমরা চলে আসলাম হলো বারিক্কা টিলাতে।
এইরকম একটা পরিবেশে বসে আমরা মুড়ি খাচ্ছি। আমরা এখন যাচ্ছি আনোয়ারপুর ঘাটের দিকে। আমরা এতক্ষণ বারিকাটিলায় ছিলাম। আর ওই যে দূরের লাইটগুলো দেখছেন, এগুলো কিন্তু মেঘালয়ের বাড়িঘরের লাইট। খুব সুন্দর লাগতেছে এই সন্ধ্যার সময়। আমাদের রাতের খাবার সার্ভ করে দিল। এখানে আছে মাছ ভাজি, মাছ ভর্তা আর হাঁস বোনা। আমরা এখন আছি আনোয়ারপুর ঘাটে। এই ঘাটটা মাঝিদের পরিচিত, তাই এই ঘাটেই রাখছে নৌকাটা। সকাল 5টা, কি সুন্দর পরিবেশ দেখেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বৃষ্টি পড়তেছে। সকাল সকাল ওঠার জন্যই কালকে রাতে একটু তাড়াতাড়ি ঘুমায় পড়ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালকে আমাদের নৌকাটাতে যারা ছিলেন স্টাফ, ওনারা পালা বদল করে রাত্রে পাহারা দিছে, সেই জন্য আসলে রাত্রেবেলা ওই রকম টেনশন হয় নাই সিকিউরিটি নিয়ে। ওনাদের সার্ভিস বেশ ভালো ছিল।
শুভ সকাল ফ্রম টেকের ঘাট। আমরা এখন টেকের ঘাটে আছি, বৃষ্টিতে ভিজতেছি। বৃষ্টি আমাদের পিছু ছাড়তেছে না বলতে গেলে। তো আমরা এখন একটু লাকমাছড়ার দিকে যাচ্ছি। এখন আছি লাকমাছড়াতে। এই দেখেন বৃষ্টির ভিতরে লাকমাছড়ার ভিউটা একটু দেখেন কি সুন্দর। পিছে এই যে পাহাড়টা, এটা মেঘালয়ের পাহাড়। আর এই মাঝখান দিয়ে একটা ব্রিজ দেখা যাইতেছে, এই দুইটা পাহাড়কে কানেক্ট করছে। আসলে এই পাশ থেকে ব্রিজটা দেখতে খুব সুন্দর লাগে, যেমন ধরেন জাফলং থেকে যেমন এই যে ডাউকির ব্রিজটা দেখা যায়, ঠিক সেরকমই লাগে। মানে কি বলবো, এই জায়গাটা আসলে একটু কিছুটা আফসোস হয় যে এত সুন্দর জায়গাগুলো আসলে ইন্ডিয়ার। যাক, আল্লাহর অপরূপ সৃষ্টি দেখার সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। বৃষ্টি পড়তেছে, এই দেখেন বৃষ্টি, এই যে মাঝখান দিয়ে খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে সাদা হয়ে রয়েছে। সাউন্ডটা কি শোনা যাচ্ছে? পানির একটা কলকল সাউন্ড আসতেছে। এই যে ছড়াটা, এই মূলত এই ছড়াটার জন্য এই জায়গাটার নাম হয়েছে লাকমা ছড়া। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
পানিটা একদম ফ্রেশ। এবার আসলে গোসল করার কোনো প্ল্যান নাই আপাতত, তাই আসলে নামা হইতেছে না, কারণ সবসময় ভিজতেই আছি, বৃষ্টি পড়তে আছে পড়তে আছে। আপনারা যারা গোসল করার উদ্দেশ্যে আসেন তারা কিন্তু চাইলে এই জায়গাটাতেও গোসল করতে পারেন। এই জায়গাটাতে গোসল করলে আমি বলতে পারি যে ভালো লাগবে। আমাদের প্রথম দিনটা একটু অবহেলা ছিল, কারণ কালকে প্রচুর পরিমাণ রাশ ছিল আর আমাদের দুজন গেস্ট আসতে একটু দেরি হয়ে গেছে, সেই জন্য আমাদের বোটটাও ছাড়ছে দেরি করে। আমরা কালকে শুধুমাত্র জাদুকাটা নদীটা, মানে যে আশেপাশে যে এরিয়াটা আছে, বারিকাটিলা, শিমুল বাগান, এইসব জায়গায় একটু ঘুরছি। শিমুল বাগানে বৃষ্টির কারণে ওরকম যায় না, আর শিমুল বাগানে এই সময় আসলে আসলে সবুজ ছাড়া কিছুই দেখা যায় না। শিমুল বাগানে যখন শিমুলটা ফুটবে, যেমন ফেব্রুয়ারির দিকে সম্ভবত ফুটে, আমি শিওর না, ওই সময়টা আসবেন, ওই সময়টা আসলে শিমুল বাগানে একটা অস্থির ভিউ পাবেন। এই দেখেন মেঘগুলা কত নিচে, এই যে দেখেন পাহাড়ের এই যে এই সাইডটাতেই কিন্তু দেখতে পাচ্ছেন মেঘ। ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ছি, একজন বললো যে কেউ নাই, সামনে যাইতে পারেন এখন। এই যে দেখেন, এই যে ইন্ডিয়ান ব্রিজটা দেখেন কতটা ভিতরে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঁটাতার, এই যে বর্ডারের লাইট, এই যে কারেন্টের লাইনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইন্ডিয়ান। এটা কিন্তু আমরা আসলে কিন্তু ইন্ডিয়ার ভিতরে ঢুকে পড়ছি। যে আমরা আরেকটু সামনে যাবো, যেহেতু আজকে আইসাই পড়ছি, একটু রিস্ক নিয়ে ওই সামনেটা বন্ধ যাই। ওখানে দেখতেছি বেশ কিছু মহিলা আছে, সো আমরাও যাই। এই সাইডটাতে ওই দিককার থেকে অনেক বড় বড় পাথর, ওইদিকে পাথরগুলো এত বড় না, এই দেখেন পাথরগুলোর সাইজ দেখেন। আর এইসবে হাঁটার সময় একটু সাবধান থাকবেন, কারণ যদি একবার স্লিপ করেন তাইলেই শেষ, আপনি যে কোনোভাবেই ইনজুর্ড হবেন। আমার একটা ছোট ভাই কিন্তু ইন্ডিয়ার ভিতরে চলে গেছে। কেমন লাগতেছে তোমার ইন্ডিয়া যায়?
খুবই ভালো লাগতেছে।
আমরা চলে যাচ্ছি, এখানে বেশি স্টে করবো না। কি কষ্ট করে পার হইতে হইতেছে। এই আল্লাহ রে, এই হঠাৎ করে স্রোত বেড়ে গেছে। ভাই ভাই ভাই, ছবি টবি পরে ভাই, ছবি টবি এই ধরো আমারে।
এই মুহূর্তে আমরা আছি নীলাদ্রি লেকে। এই টিলার উপরে দাঁড়ায় পাহাড় আর সাথে এই নীল লেকটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। এই লেকটার আসল নাম হলো শহীদ সিরাজ লেক।
আর এই লেকের পানিতে আপনারা চাইলে কায়াকিং করতে পারবেন, সে ব্যবস্থা আছে। কায়াকিং প্লাস নৌকা নিয়েও ঘুরতে পারবেন। খুব ভালো একটা সময় কাটবে আপনাদের এখানে।
আমরা নীলাদ্রি লেক, লাকমাছড়া এবং টেকের ঘাট ঘোরাঘুরি শেষে এখন ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। আমাদের বোট অলরেডি টেকের ঘাট ছেড়ে দিল।
সকালে নাস্তা দিয়ে দেওয়া হলো টেকের ঘাট ছাড়ার সাথে সাথে। আমাদের সকালে নাস্তা হিসেবে আছে খিচুড়ি আর মুরগি। খিচুড়ির সাথে এই আচারটা একদম পুরা গেম চেঞ্জ করে দিচ্ছে। লাকমাছড়া থেকে ছোট ছোট নৌকাগুলো দিয়ে পাথর এনে এই যে এই বার্সগুলো ভর্তি করা হচ্ছে, এর মাধ্যমে আসলে লাকমাছড়ার সৌন্দর্য হারাচ্ছে।
ওই যে ছোট দেখতে বড় নৌকা আছে না, নৌকা দিয়ে এটা তো যায়, এটা ধরে
এই সাইডে কিন্তু এখন কিন্তু কোনো বড় পাথরই নেই।
বোটের ছাদে দাঁড়া দাঁড়া হাওয়াটা উপভোগ করতেছিলাম এই বৃষ্টিতে।
হ্যাঁ ওস্তাদ, মোবাইল নেন এই ভাই, মোবাইল নেন।
আর এক কাপ চা দিয়ে গেল, দুধ চা। অসাধারণ, অসাধারণ। এরকম একটা পরিবেশে আসলেই এরকম একটা চা দরকার ছিল।
এই ভিডিও কিন্তু দিয়ে না।
ভিজতেছি আর গরম চা। আমরা ওয়াচ টাওয়ারের খুব কাছাকাছি চলে আসছি, হয়তো আর 20-25 মিনিটের মতো লাগবে। আমরা ওয়াচ টাওয়ারে আসলাম। ওয়াচ টাওয়ারে আসার সাথে সাথেই এরকম নৌকারা আপনাদেরকে ঘিরে ধরবে। এখন কি পরিমাণ হাউস বোট হইছে, আমি যখন 2019-এর দিকে আসছিলাম এই টাইমে হবে, তখন আসলে এত হাউস বোট ছিল না, তখন শুধুমাত্র নৌকা ছিল, ভিতরে পাটাতন করা থাকতো। সেই ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, সেটার লিঙ্কও আমি দিয়ে দিচ্ছি। আর এখন সবই বলতে গেলে হাউস বোট, হাউস বোট ছাড়া আর কিছু নাই মনে হয়। কয়েকদিনের ভিতরে যেসব অল্প কয়েকটা হয়তো বা ওই আগের আমলের আগের ধাঁচের আর কি যে নৌকাগুলো ছিল, ওগুলো হয়তো বিলুপ্ত হয়ে যাবে, সব হাউস বোট করে ফেলবে। এখন বৃষ্টি পড়তেছে, নাইলে এই সাইডটাতে মেঘালয়ের পাহাড়টা দেখা যায় খুব সুন্দরভাবে। বৃষ্টি আসতেছে এই দিকটা। আপনারা আসলে ছোট ছোট নৌকা নিয়ে ভিতর দিকে চলে যাবেন, ভিতর দিকে পানি কিছুটা কম, সেখানে আপনারা ভালোভাবে সাঁতার কাটতে পারবেন। আর অবশ্যই লাইফ জ্যাকেট ইউজ করবেন। আপনাদের বোটে পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট আছে কিনা সেটা জেনে নেবেন। আর সবার জন্যই লাইফ জ্যাকেট নেবেন, সাঁতার পারলেও লাইফ জ্যাকেট নেবেন। আর হাওর ময়লা করা থেকে বিরত থাকবেন। টাঙ্গুয়ার হাওরে নামার জন্য প্রিপারেশন নিতেছে, সে একটা লাইফ জ্যাকেট নিতেছে। তোমার লাইফ জ্যাকেট টাঙ্গাইতে পারবো?
এই এটা ধরবেন না, না এটা কিচ্ছু হবে না।
আমাদের লাস্ট স্পট ছিল আজকের ওয়াচ টাওয়ার। আমরা এখন সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। নিজের রুমে বসে বসে হাওর দেখতেছিলাম, এই মুহূর্তে আনারস দিয়ে গেল। হাওরে পানি আসলে আসলে এই যে এরকম যারা আছেন অনেক মানুষ পানিবন্দী হয়ে পড়েন।
এই বোটে আমাদের শেষ খাবার।
বোটের যাত্রীরা সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছেন। আর আজকে আমাদের খাবার হিসেবে ছিল মুরগির রোস্ট, মাছ ভুনা, মাছ ভাজি আর একটা টমেটোর সালাদ, আর এই ডালটাও কিন্তু ছিল শেষে। আমাদের হাওরে এত সুন্দর রান্না করে খাওয়ালেন সেই মানুষটা।
আমরা ওয়াজখালি ঘাটে চলে আসছি সুনামগঞ্জে। আমাদের এর মাধ্যমে এই বোট জার্নি শেষ, টাঙ্গুয়ার হাওর ট্রিপের এই প্যাকেজটা শেষ। এই বোটের ডিটেলস প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে এখন বলি।
আমাদের বোটটার নাম হলো হাওর ডিঙি। বোটে প্রবেশ করার পরেই এখানে একটা লবি, এখানে আপনারা বেশ কয়েকজন 10-12 জন বসতে পারবেন। ভিতরে একটা ডাবল সাইজের বেড, ফ্যান এবং দুইটা ওয়াইড জানালা আছে, ড্রেসিং টেবিল আছে, আর ওয়াশরুম হাই কমোড, প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম। এই ওয়াশরুমটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এবার আসি খরচের বিষয়ে। আপনারা যদি দুইজন হন তাহলে আপনারা হাউস বোট খুব সহজে বুকিং করতে পারবেন। শুক্রবার শনিবার ছাড়া আপনাদের খরচ পড়বে ৮,০০০ টাকা জনপ্রতি, আর শুক্র শনিবার হলে সেই খরচটা ৯,৫০০ টাকা হয়। তবে আপনারা যদি গ্রুপ করে আসেন তাহলে খরচ অনেক কমে যাবে। এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা সুনামগঞ্জ টু সুনামগঞ্জের, এর ভিতরে ৫ বেলার মূল খাবার থাকবে, সাথে স্ন্যাক্স তো থাকছেই, আর চা আনলিমিটেড। তবে ওনাদের মাঝে মাঝে কিছু ডিসকাউন্ট থাকে, এটার জন্য আপনারা পথিকের সাথে যোগাযোগ করতে পারেন।
বোটের সার্ভিস সম্পর্কে বলতে গেলে ওনাদের স্টাফদের ব্যবহার খুবই ভালো, খাবার দাবারের রান্না ছিল দুর্দান্ত, আর ওনাদের যে জেনারেটরটা আছে এটা মোটামুটি সবসময় চলে, গরম না হয়ে গেলে। আমার এই 2 দিনে একবারও পাওয়ার ব্যাংক ইউজ করা লাগে নাই। আমাদের সন্ধ্যার সময় নাস্তা দিয়ে গেল, বিদায়কালীন নাস্তা নুডলস। আমাদের বাস 9:30 ইনশাল্লাহ।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।